এক গ্রামে বাস করত এক দরিদ্র কাঠুরিয়া। জঙ্গল থেকে কাঠ কেটে কোনো রকমে তার সংসার চলত। একদিন সে জঙ্গলে কাঠ কাটতে গেল আর অনেক কাঠ কাটলো। কাঠ কাটতে কাটতে সে ভীষণ ক্লান্ত হয়ে পড়ল। তাই সে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিতে লাগলো। হঠাৎ সে দেখতে পেল তার সামনের গাছের ডালে একটা বোতল ঝুলছে। তখন কাঠুরিয়া মনে মনে ভাবল,
আরে, এই বোতলটা এখানে কোথা থেকে এলো? মনে হয় আমার মতোই কোনো কাঠুরিয়া কাঠ কাটতে এসে বোতলটা ফেলে গেছে। আমার তো খুব তেষ্টাও পেয়েছে, দেখি বোতলের মধ্যে যদি একটু জল থাকে তাহলে খুব ভালো হয়।
কথা বলে কাঠুরিয়া সেই গাছের নিচে গেল আর গাছের ডাল থেকে বোতলটা নামিয়ে যেই বোতলের ঢাকনাটা খুলল, অমনি এক ভয়ঙ্কর দৈত্য সেই বোতলের মধ্যে থেকে বেরিয়ে এলো।
হি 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 হা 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 হা। হি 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 হা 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 হা।
আমাকে মেরো না, মেরো না, আমাকে ছেড়ে দাও।
তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি তো আমার জীবন রক্ষা করেছো, আমি তোমার কোনো ক্ষতি করব না। বলো, তোমার কি চাই? আমি তোমাকে তাই দেব।
আমি তো সামান্য কাঠুরিয়া, আমার আর কি চাওয়ার থাকতে পারে? বর্ষাকালে ঘরের চাল থেকে জল পড়ে, টাকার অভাবে ঘরটা ছাইতেও পারি না। আবার যেদিন কাঠ বিক্রি হয় না সেদিন হাফ পেটে নয়তো না খেয়েই রাত্রে ঘুমিয়ে পড়ি।
ও, এই কথা। তুমি কোনো চিন্তা করো না বন্ধু, আজ থেকে তোমার আর কোনো অভাব থাকবে না। তুমি বাড়িতে ফিরে যাও, আর যদি কোনোদিন আমার প্রয়োজন পড়ে তবে এখানে এসে আমাকে ডাকবে, আমি তোমাকে অবশ্যই দেখা দেব।
এরপর কাঠুরিয়া বাড়িতে ফিরে দেখল তার সেই ছোট্ট কুঁড়ে ঘরের জায়গায় একটা বিশাল বড় অট্টালিকা। দৈত্যের আশীর্বাদে কাঠুরিয়ার দিন বেশ ভালোই কাটছিল। কিন্তু হঠাৎ একদিন তার মনে হলো,
আমি খুব বোকা, দৈত্যের কাছে তো আমি অন্য কিছু চাইতে পারতাম, তা না চেয়ে কেন যে আমি শুধু ভালো থাকার আশীর্বাদ চাইলাম কে জানে। কালই আমি আবার দৈত্যের কাছে যাব আর অনেক ভালো ভালো জিনিস চাইবো, যাতে আমি অনেক ধনী হয়ে যেতে পারি।
এরপর কাঠুরিয়া জঙ্গলে গিয়ে দৈত্যকে ডাকতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই দৈত্য সেখানে এসে হাজির হলো। সে কাঠুরিয়াকে বলল,
হে আমার জীবন রক্ষাকারী বন্ধু, আমাকে কেন ডাকলে বলো?
আসলে দৈত্য মশাই, আমি সেদিন তোমার কাছে ভুল জিনিস চেয়েছিলাম। আমার অনেক ধনসম্পদ লাগবে, তুমি আমাকে অনেক ধনসম্পদ দাও যাতে আমি পৃথিবীর সবচেয়ে ধনী হতে পারি।
ও, এই কথা। বেশ, তুমি বাড়িতে ফিরে যাও আর গিয়ে দেখবে তুমি যা চেয়েছো তাই পেয়েছো।
এইভাবে আরও কিছুদিন কেটে গেল। দৈত্যের আশীর্বাদে কাঠুরিয়ার দিন বেশ ভালোই কাটছিল। সে এখন অনেক ধনী হয়ে গিয়েছে, কিন্তু তাতেও তার মন ভরল না। তখনই সে স্থির করল যে পরের দিন দৈত্যের কাছে আবার যাবে, আর এবার সে দৈত্যের কাছে বড় কিছু চাইবে। পরের দিন সকাল হতে না হতে কাঠুরিয়া জঙ্গলে চলে গেল আর সেখানে গিয়ে দৈত্যকে ডাকতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই দৈত্য সেখানে চলে এলো, কিন্তু এবার কাঠুরিয়া দৈত্যের কাছে চাইল,
দৈত্য মশাই, আমি যে এই তোমার কাছে বারবার আসছি এতে তুমি নিশ্চয়ই বিরক্ত হচ্ছ। তাই যাতে আর তোমাকে বিরক্ত হতে না হয় তার জন্য তুমি তোমার জাদুশক্তি আমাকে দিয়ে দাও, তাহলে আমাকে আর তোমার কাছে বারবার আসতে হবে না।
এ তুমি কি বলছো কাঠুরিয়া? তুমি তো এমন ছিলে না। আমার জীবন বাঁচিয়েছো বলে আমি তোমাকে সব কিছু দিয়েছি, তুমি যা চেয়েছো। কিন্তু আজ তুমি আমার জাদু শক্তি নিয়ে নিতে চাইছো। তুমি দিন দিন লোভী থেকে আরো লোভী হয়ে উঠেছো। তাই তোমাকে আমি এতদিন যা কিছু দিয়েছি সব আমি ফিরিয়ে নেব। যাও, বাড়িতে ফিরে যাও আর আগের মতোই জীবন কাটাও। সেটাই হবে তোমার উপযুক্ত শিক্ষা।
এরপর কাঠুরিয়া যখন তার বাড়িতে ফিরে গেল তখন সে দেখল সেই অট্টালিকা আর সেখানে নেই, সবকিছু আবার আগের মতোই হয়ে গেছে। তখন সে খুব কষ্ট পেল আর মনে মনে ভাবল, অতিরিক্ত লোভের জন্যই আজ তার সব কিছু হারাতে হলো।